সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা ওই নদীর পার্সে শুকো দিয়ে, মানে মশলা ফ্রাই। মশলা দিয়ে আমি ঠিক ভাজা ভাজা করে দেখাবো, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে দেখাবো। তো বন্ধুরা আমি এখানে নদীর পার্সে শুকোটা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি গরম জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার পেঁয়াজ কুচো। মায়ের ওখানে ছিলাম বলে পেঁয়াজগুলোকে উপরে বড় বড় কলির মতন হয়ে গেছে, সেগুলো পর্যন্ত আমি কেটে দিয়েছি। একটু টমেটো দিয়েছি, দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। তো বন্ধুরা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো এই কাঁচা কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু বেশি করে নিয়েছি, ঝালটা আপনাদের মতন দেবেন। এখানে কাঁচা লঙ্কা রসুনটাকে নিয়ে নিয়েছি, এটাকে একটু ছিবড়ে মতন করে একটু বেটে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এই মাছগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু বেশি পেঁয়াজ লাগে, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায়, এত সুন্দর খেতে হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণটা। ঝাল ঝাল হলে একটু ঝাল, একটু নুন, একটু ঝাল হলে বেশি ভালো লাগে। আর একটু সামান্য হালকা করে তেল লেগে থাকবে ভাতের সঙ্গে, বেশি তেল একদমই ভালো লাগবে না, একটু হালকা করে ভাতের সঙ্গে তেল লেগে থাকবে, একদম ঝরা ঝরা গরম গরম ভাত, খুব ভালো লাগবে। আর এখানে কোনো জল ব্যবহার করবেন না, জল একদমই দেবেন না। মিনিমাম পেঁয়াজটাকে আমি আর দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পর তা আমি এই যে মশলাটাকে এরকম করে রেখেছি দেখুন, এটাকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি এই যে মশলাটা। ভালো করে দেখুন, কোনো জল এখানে ব্যবহার করতে হবে না আপনার। একটু মশলা বাটি ধোয়া সামান্য পরিমাণে দেবো, যেহেতু মশলাটা আমি বের করতে পারছি না। তো বন্ধুরা দেখুন, সামান্য পরিমাণে দিলাম, যেহেতু আমার হলুদ সব কিছু দেওয়া আছে, হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেবো। গ্যাসটাকে একটু লোতে করে নেবেন, লোর থেকে একটু বাড়িয়ে দেবেন, দিয়ে একটু কষিয়ে নেবেন যাতে রসুনটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোয়। মিনিমাম দু মিনিট কি আড়াই মিনিট লাগবে, এটা একটু ভালো করে এ করে নেবেন, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর আমি যেভাবে রান্না করছি, একবার একবার আমার কথা মতো না এইভাবে অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এই যে এতটুকু দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে ভাত, এত সুন্দর খেতে হয়ে যায়। আমার রান্নাঘর সত্যি মোমা করছে, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো এখানে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে আর বেশি কিছু নাড়াচাড়া করবো না। দিয়ে দিলাম টমেটোটা। নুনটা চেক করে নেবেন, নুনটা নুন একটু লাগবে, দিয়ে দিলাম।
একটু বেশি করে ধনে পাতা দিলাম, যেহেতু আমার ধনে পাতা খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে আরও মিনিট দুয়েক তিনেক ধরে এটাকে আমি এইভাবে একটু ভেজে নেব। একটু একটু কম দেবেন, আপনার যদি কম ভালো লাগে, ধনে পাতা যদি আপনাদের খেতে ভালো না লাগে কম করে দেবেন, আর যদি একদমই ভালো না লাগে দেবেন না। আমার একটু বেশি ভালো লাগে ওই জন্য একটু বেশি করে দিলাম। একটু ভেজে নেবো তিন মিনিট ধরে, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা এটা আবার হয়ে গেছে। নদীর পার্শে শুকো দিয়ে এটা ভাজা বলতে পারেন বা ভুনা ভাজা বলতে পারেন, যেটা হোক বলবেন। এটা রেডি হয়ে গেছে একদম। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।